কোনো রকম মাটির স্বাদ ছাড়াও যে আপ্পাম প্যানে এত সুন্দর ফুলকো ফুলকো chitoi pitha তৈরি করা যায়, না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না। প্রত্যেকটা পিঠা হবে ফুলকো ফুলকো। পিঠা তৈরি করার জন্য আর মাটির সাঁচের দরকার হবে না, হাতের কাছে আপ্পাম প্যান থাকলেই খুব সহজে এরকম ফুলকো ফুলকো chitoi pitha তৈরি করতে পারবেন। একটা পিঠা আমি হাত দিয়ে এভাবে ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কতটা জালিদার হয়েছে। chitoi pitha তৈরি করার জন্য একটা মিক্সিং বলে দুই কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি ভেজা আতপ চালের গুঁড়ো। আর এই আতপ চালের গুঁড়োটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে বের করে নর্মাল তাপমাত্রায় এনে তারপরে পিঠাগুলো তৈরি করছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা আর স্বাদ মতো নুন। উপকরণগুলো আমি এখানে কাপ মেপে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ছোট বাটি বা চায়ের কাপ মেপেও নিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপের থেকে একটু বেশি পরিমাণে জল। জলের পরিমাণটা কম বেশি লাগতে পারে, আর আমি এখানে কুসুম গরম জল ব্যবহার করেছি। এবার এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর পিঠার ব্যাটারটা এখানে একটু হালকা পাতলা থাকতে হবে। আমরা সাধারণত chitoi pitha বানানোর জন্য যেরকম পিঠার ব্যাটার তৈরি করি হালকা ঘন করে, তার থেকে একটু হালকা পাতলা করে রাখতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণে বেকিং পাউডার। আর এই বেকিং পাউডারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বেকিং পাউডার দেওয়ার সাথে সাথে পিঠার ব্যাটারটা কিন্তু একটু ঘন হয়ে যায়, তার কারণে আগেই বলেছি পিঠার ব্যাটারটা হালকা পাতলা করে রাখতে হবে। যারা পিঠা বানাতে পারেন তাদের তো বেকিং পাউডার এগুলো কোনো কিছুই মেশাতে হবে না, যারা পারেন না তারা কিন্তু এভাবে মিশিয়ে নিতে পারেন। আর এখানে যে আতপ চালটা ব্যবহার করেছি এই আতপ চালের গুঁড়োটা একদমই ভালো না, পিঠা একদমই ভালো হয় না। তার জন্য সামান্য পরিমাণে ময়দা আর বেকিং পাউডার মিশিয়ে নিতে হয়, এতে করে পিঠাগুলো অনেক বেশি সুন্দর হয়। অনেকেই বলে বেকিং পাউডার মিশালে পিঠাগুলো খেতে একদম কেকের মতো হয়। পিঠা বানানোর জন্য চালের গুঁড়ো চাইতে যদি ময়দার পরিমাণটা আপনি বেশি ব্যবহার করেন তাহলে এই পিঠাগুলো বানানোর পর কেকের মতোই খেতে হবে। আমি যেভাবে রেসিপিটা দেখিয়েছি এই রেসিপি ফলো করে যদি আপনি পিঠা তৈরি করেন তাহলে একদমই কেকের মতো খেতে লাগবে না। আপ্পাম প্যান গরম করে হালকা তেল ব্রাশ করে নিয়েছি। এবার পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে কিছু সময়ের জন্য হতে দেব। আপনারা চাইলে কড়াইতেও পিঠাগুলো তৈরি করতে পারেন। কড়াইটাকে খুব ভালো করে গরম করে তেল ব্রাশ করে একটা সুতির কাপড় দিয়ে মুছে দেড় হাতা পরিমাণে পিঠার ব্যাটার দিয়ে এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে হতে দিলেই কড়াইতে কিন্তু chitoi pitha একদমই তৈরি। আপ্পাম প্যানটাকে ঢাকা দিয়ে কিছু সময় লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে। এতটা সুন্দর ফুলকো ফুলকো যদি আপ্পাম প্যানে chitoi pitha তৈরি করা যায় তাহলে আর মাটির সাজের কোনো দরকার হবে না। মাটির স্বাদ ছাড়াই কিন্তু খুব সুন্দর করে এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। যেখানে চালের গুঁড়ো ভালো পাওয়া যায়, পিঠা তৈরি করতে পারেন, তাদের কিন্তু এত সব ঝামেলা করতে হয় না। যারা পিঠা তৈরি করতে পারেন না, দেশের বাইরে থাকেন, পিঠা খেতে মন যায়, খেতে পারেন না বানানোর জন্য, তারা কিন্তু এইভাবে এই টিপসগুলো ফলো করে পিঠা তৈরি করতে পারেন। প্রত্যেকটা পিঠা ফুলকো ফুলকো হবে। এভাবে পিঠা তৈরি করতে কোনো রকম মাটির সাথে দরকার হবে না। রান্নার কড়াইতে বা এরকম আপ্পাম প্যানে খুব সহজে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, কতটা ফুলকো ফুলকো হয়েছে। এবার একটা পিঠা এভাবে ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কতটা জালিদার হয়েছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো।